দর্শক, আপনারা জানেন আওয়ামী লীগের তেরো নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে কিন্তু নানান জায়গায় বাসে আগুন লাগানো হয়েছে। এরকম আগুন লাগার ঘটনার মধ্যেই একটি সিসিটিভি ফুটেজ ফাঁস হয়েছে। দেখা যাচ্ছে যে বাস স্ট্যান্ডে আগুন লাগিয়ে দিচ্ছে দুর্বৃত্তরা। দর্শক, চারজন ব্যক্তি সেখানে আগুন লাগিয়ে দেয়। ইতিমধ্যে একজনকে আটক করা হয়েছে। সেখানে সেই পুলিশের সামনেই জয় বাংলা স্লোগান দিচ্ছে আসামি। দর্শক, এরপর কিন্তু বোঝা যাচ্ছে যে তারা আওয়ামী লীগের নেতাকর্মী। দর্শক, রাজধানীতে যেভাবে আতঙ্ক ছড়িয়েছে আওয়ামী লীগ, আজকে কিন্তু তাদের কর্মসূচি পালন করার কথা, কিন্তু তারা কিছুতেই মাঠে নামতে পারছেন না। বিভিন্ন জায়গায় এবার জামাত শিবির এমনকি বিএনপি নেতা কর্মীরা তা অবরোধ করেছে। দর্শক, সেজন্যই কিন্তু আওয়ামী লীগ আজকে কিছুতেই মাঠে নামতে পারছেন না। দর্শক, আপনারা জানেন আজকে তেরোই নভেম্বর আওয়ামী লীগ যদি এই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য মাঠে নামে, তাদের কিন্তু হাত পা থাকবে না, পিটিয়ে তাদের হাত পা ভেঙে দিবে, এরকম হুঙ্কার দিচ্ছে বিএনপি নেতা কর্মীরা। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী নিউজগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।